স্বাগত সবাইকে। উপপাদ্য 26 26 নবম শ্রেণী। যেভাবে আমি উপপাদ্য আলোচনা করতে অভ্যস্ত অথবা যেভাবে আমি উপপাদ্য আলোচনা করি আজকে সেইভাবেই হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই উপপাদ্যের উপরে যে কটা লাইন আছে সেটা আমি বোর্ডে লিখে নিয়েছি, আগে পড়ে নিই। সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলো একই ভূমির উপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। বেসিক্যালি উপপাদ্য আলোচনা বা লিখতে গেলে চারটে ধাপ আছে। এক নম্বর হচ্ছে সাধারণ নির্বাচন, মাথায় রাখবে নির্বাচন নয় নির্বাচন। দু নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন। তিন নম্বর, এটার সাথে আমরা পরিচিত, অঙ্কন। চার নম্বর হচ্ছে প্রমাণ। এবার কোনটা কি সেটা আমাদের একটু বুঝে নিতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনটা কি? এটা অনেকটা পেপারের সাথে তুলনা করা যেতে পারে। পেপারে কি থাকে, যে কোনো খবরের উপরে একটা মোটা অক্ষরে হেডিং করা থাকে, যে হেডিং এর মাধ্যমে আমরা জানতে পারি বিষয়বস্তুটা কি। ঠিক তেমনি আমাদের বইয়ের ওপরে কতগুলো লাইন থাকে, সেই লাইনটা আমাদের বিষয়বস্তুকে জানিয়ে দেয়, সেটাই হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনের পর থেকে আমাদের মূল কাজটা শুরু হয়। প্র্যাকটিক্যালি আমরা যখন উপপাদ্যটা শিখবো বা লিখবো বা খাতায় করব, অথবা পরীক্ষার খাতায় আমরা যখন লিখবো, তখন এইটা প্রশ্নপত্রে চলে যায়, সাধারণ নির্বাচনটা প্রশ্নপত্রে চলে যায়। এর সাথে শুধু জুড়ে দেবে প্রমাণ করো যে, সেটা লাস্টেও দিতে পারে ফার্স্টেও দিতে পারে, যা ইচ্ছা যেখানে ইচ্ছে। তাহলে সাধারণ নির্বাচন আমাদের কি করে? উপপাদ্যের বিষয়বস্তুকে জানাতে সাহায্য করে। এবার সাধারণ নির্বাচন পড়ে আমরা উপপাদ্যের বিষয়বস্তু জেনে গেলাম। এই বিষয়বস্তুটাকে আমরা প্রথমে একটা ফিগারে দাঁড় করাবো, জ্যামিতিক চিত্রে দাঁড় করাবো। সেই জ্যামিতিক চিত্রটা আমরা একটু জ্যামিতির ভাষায় অর্থাৎ ABCD দিয়ে আমরা সেটাকে একটু বর্ণনা করব। তার সাথে একটা লাইন জুড়ে দেবো, প্রমাণ করতে হবে যে, সেইটাই হচ্ছে বিশেষ নির্বাচন। অঙ্কন সম্বন্ধে আমাদের আলাদা কিছু বলার নেই, প্রমাণ সম্বন্ধে বলার নেই, একটু একটু করে তাহলে চলো শুরু করা যাক। তাহলে সাধারণ নির্বাচনের সাহায্যে বিশেষ নির্বাচনটা তাহলে আঁকা হয়ে গেছে। দেখো ভূমি একটা না হয়েছে এসি, আর ভূমির একই পার্শ্বে দুটো ত্রিভুজ আমি এঁকে নিয়েছি। এমন বলেনি এবিসি ত্রিভুজ যেদিকে থাকবে এসিডি ত্রিভুজটা তার উল্টো দিকে, তা বলেনি, তা আঁকাও হয়নি। তাহলে এটাই আমরা একটু জ্যামিতির ভাষায় সাধারণ নির্বাচন পড়ে পড়ে একটু বর্ণনা করি। সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি, অর্থাৎ ত্রিভুজ দুটো কি, ত্রিভুজ ABC এবং ত্রিভুজ ACD একই ভূমি এসি এর একই পার্শ্বে এমনভাবে অবস্থিত যাতে ত্রিভুজ এবিসি ইকুয়াল ত্রিভুজ এসিডি হয়। এবার বি এবং ডি যুক্ত করে দিলাম, তাহলে বি কমা ডি যুক্ত করলাম, তাহলে যুক্ত করে দিই। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে আমাদের? একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, অর্থাৎ এই এসি আর বিডি সমান্তরাল হবে, তাহলে এসি সমান্তরাল বিডি। ক্লিয়ার? এরপরে কি অঙ্কন, এই উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন আছে। অঙ্কনে কি করব? এবিসি ত্রিভুজের বি বিন্দু দিয়ে এসির উপর লম্ব অঙ্কন করব। এঁকে নি, ধরো সেই লম্বটা এসি বিন্দুকে পি বিন্দুতে ছেদ করে। একইভাবে এডিসি ত্রিভুজের ডি বিন্দু দিয়ে ঠিক এসি এর উপরে লম্বটা অঙ্কন করে।
খেয়াল করে
দেখো, এসি বাহুকে বর্ধিত না করতে পারলে আমার এইখানে লম্বটা আমি সম্পূর্ণ আঁকতে পারছি না, তাহলে এসি বাহুকে বর্ধিত করে দিই। যেখানে টাচ করলো সেই জায়গাটাকে আমরা কিউ বলে দিলাম। তাহলে একটু ভাষা দিয়ে কি লিখতে হবে? বি এবং ডি বিন্দু দিয়ে কার উপরে? এসি, এসি এবং পরের লম্বটা কার উপরে? এসি কে বাড়ানোর ফলে পাওয়া গেছে, তাহলে বর্ধিত এসি এর উপর যথাক্রমে কি কি? প্রথমে বিপি এবং তারপরে কি ডিকিউ লম্ব অঙ্কন করলাম। প্রমাণ, প্রথমে এবিসি এই ত্রিভুজটা নিয়ে একটু ভাবনা চিন্তা করি। ত্রিভুজ এবিসি, আমরা একটা ক্ষেত্রফল বের করার একটা সূত্র জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু ভূমি, ভূমি এখানে কি এসি, লিখে দিই তাহলে এসি ইন্টু উচ্চতা কোনটা, যেটা লম্ব এঁকেছি সেটাই উচ্চতা, ইন্টু বিপি হয়ে গেল। আবার একইভাবে ত্রিভুজ এসিডি এরও ক্ষেত্রফল বের করব, তাহলে হাফ ভূমি হচ্ছে কি সেই একই এসি, এসি ইন্টু উচ্চতা, উচ্চতা ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রে ডিকিউ, তাহলে ডিকিউ। পরিষ্কার? এইবার দেখো, সাধারণ নির্বাচন থেকে বিশেষ নির্বাচন যখন লিখেছিলাম তখন আমরা বলেছিলাম এই দুটো ত্রিভুজ কিন্তু সমান হবে, তাই তো? তাহলে সমান করে দিই, ত্রিভুজ ABC equal ত্রিভুজ ACD। এইবার এইটার জায়গায় এই পোর্শনটা বসিয়ে দিই, half into AC into BP, যা পেয়েছি তাই বসালাম, ইকুয়াল আবার এসিডির জায়গায় তাহলে এটাও বসানো যেতে পারে, বসিয়ে দাও, তাহলে half into AC into DQ, half half আর এসি এসি দুদিকে দেখো সমান চিহ্নের এপাশে ওপাশে আছে, কেটে যাবে, দাগ দেওয়ার দরকার নেই, শুধু কেটে যাওয়ার পরে যা থাকবে সেটা লিখে ফেলি, তাহলে বিপি ইকুয়াল ডি। এইবার তোমাদের অন্য আরেকটা ছোট্ট একটা বিষয় তোমাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো এটা একটা সরলরেখা, এই সরলরেখার উপর একটা লম্ব আঁকলাম, অসুবিধা নেই, আবার আরেকটা তার পাশে লম্ব আঁকলাম, লম্ব মানে এটা কত 90 ডিগ্রি, এইটা লম্ব, এটাও 90, তাহলে দুটো 90 অ্যাকচুয়াল দেখো অনুরূপ কোণ দুটো সমান হচ্ছে, তাহলে এই সরলরেখা এবং এই সরলরেখা নিশ্চয়ই সমান্তরাল হবে, কারণ অনুরূপ কোণ সমান। এক কথায় যদি বলা যায় একটা সরলরেখার উপর যদি দুটো লম্ব থাকে তাহলে অবশ্যই তারা সমান্তরাল। তাহলে খেয়াল করে দেখো এসি বাহুর উপরে বিপি আর ডিকিউ দুটোই লম্ব আমরা অঙ্কনে এঁকে নিয়েছিলাম, তাহলে নিশ্চয়ই লেখা যায় আবার এই বিপি সমান্তরাল ডিকিউ। এইবার তুমি একটু BPQD এই যে চতুর্ভুজটা এটার দিকে একটু নজর দাও, তাহলে BPQD চতুর্ভুজ নজর দিয়ে কি দেখতে পেলাম, এইটা সমান, অর্থাৎ বিপি আর ডিকিউ সমান, আবার বিপি এবং ডিকিউ সমান্তরাল। এক কথায় কোন চতুর্ভুজের বিপরীত এক জোড়া বাহু সমান এবং সমান্তরাল। আমরা আগে একটা উপপাদ্য সেটা করেছি, এক জোড়া বাহু সমান সমান্তরাল হলে চতুর্ভুজটাকে সামান্তরিক বলা যাবে। চলো তাহলে, সুতরাং BPQD চতুর্ভুজটি একটি সামান্তরিক।
অসুবিধা নেই। যেই সামান্তরিক হয়ে গেল, সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল হয়, অর্থাৎ PQ, সুতরাং PQ সমান্তরাল BD। PQ মানেও যে সরলরেখা, AC মানেই তো তাই সরলরেখা, তাই না? তাহলে PQ এর জায়গায় অর্থাৎ করে তোমরা নিচে লিখবে, আমি পাশে লিখছি, অর্থাৎ AC সমান্তরাল BD। তাহলে লাস্ট লাইনটা কি হবে? লাস্ট লাইনটা হচ্ছে ত্রিভুজ দুটি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। হয়ে গেল, যা প্রমাণ করতে চেয়েছিলাম তাই হয়ে গেল। আশা করছি তোমাদের ভালো লাগাতে পেরেছি। যদি ভালো লাগাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আচ্ছা, এই পর্যন্ত আজকের জন্য টাটা, বাই।